আব্বা আব্বা আব্বা,
কিছে কিছে
আমি ঘরে গিয়ে দেখি টুঙ্গুর জামাই আর একটা বিয়া করে লইছে।
কি কইছর তুই, কি শুনাইলি? জামাই আমার উড়ানো ভাও তুই আরেকজনের চেয়ার হবে ঠেংলার মানে নিবাম। হ্যাঁ ভাই কি জামাই যাচ্ছে যাই গিয়া দেখি কোন বাহের জিডারে লইছে, আমার জিয়ার যে ভাস কবুল কইয়া নিছে ভুলে গেছে গা।
হ চলো, হ হ চলো চলো।
আছে দেখি। এই শালা জামাই, জামাই রে বাইরে দেখি, বাইরে বাইরে চালাই দেখি। পাইছর কি তুই? তুই পাইছর কি? তোর মন লইলে তুই কবুল কইয়া হারবি। আমার অধিকার ছাড়া আমার দিছে বিয়া দিছি, এমনি দিছি তোমার টান।
কুদ না যায় তোমার জিজ্ঞাসা কে লিগে বিয়া করছি, কে লিগে জায়গা একটু কাজে না লাগতে জায়গা খালি।
কে আমার ভাই বেড়াবার যাইতো না, আমার ভাই কি ঠুয়া ভরছে, আমার ভাই কি বেড়াবারও যাইতো না লিগা।
এই যে বেড়ানির গেলে এটা একটা অন্য একটা আলাপ। হ্যাঁ কাজা লেগে গেছে, গেল খেলি গিয়া, হ্যাঁ গেছে কাম বিয়া করে লইছি।
কাজে আছে, রন আছে, তোমার ঘরও আছে। আমি এটা শুনি কে তোমরা কাজা করবা, তোমরা মিশবা। হ্যাঁ তুমি বিয়া হইরা লইছো, কোন একটা কঙ্কাল বলে বিয়া হইরা লইছো দেখি।
কের কঙ্কাল, কেডা কঙ্কাল? কঙ্কাল কে হই না, বিয়া করছি বালা করছি আরো করবাম জায়গা কে? আমি কি কইছিলাম যে তুই জায়গা কো কিরম বেটা বিয়া করে লই ভরে যা, ওহন বিয়া করে লই ভরছি, ওহনা বুঝুন ঠেলা।
এ আব্বা, আমি অনেক কি করু, মেয়েরই কি করো, বেটারি কি কথা করো তুমি?
তোর কিছু করো লাগতো না, যা করো আমি করবাম জামাই। তোমার উপরে আমি হাইকোর্ট করমু, সুপ্রিম কোর্টও যামু, কেস করবাম, দরকার হলে নিজেও শহীদ হয়ে যাবাম, তাও তোমার আমি দেখা ছাড়বাম।
কইলে এলো যেটা মলে হেডা করুন গা, আইনার জি কাজা লাগতে খেলে জায়গা আইনার বাইত এটা রঙ করে গলা ফেরছে নাকি? জামাই বসে সিধা জামাই হন বেহা।
জামাই তোমার ব্যবহারটা বেশি ভালো হইতাছে না, তোমার আমি আগেই না হরছিলাম তোমার ফ্যামিলি যে বাড়ি বগল আমি বিয়া দিতাম না, কাজা লাগলে বাড়ি ঘর তোর ওরাই তারও ভেজা লবো। তুমি যে বিয়া করছো কি দেখে বিয়া করছো? এই বেড়ি তোমার কোনো বাতার জানা?
দেখতে তো ফড়িং এর মতো।
তুমি যে এই আমার যে থাও বাতাতে তুমি বিয়া বই বলছো, তোমার কি আছে দেখি তোমারে।
আব্বা আব্বা দেখো কে,
হ্যাঁ
চাচা আমি
এ দেহি পুরুষ।
কে উরুস না তো সেরা সেরা।
তুমি কি এখন ছেলে মানুষ বিয়ে করছো?
যে আইনার বুড়ি
তো
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
খালি হ্যালো বলে একটু ডিস্টার্ব করে, কথা বার্তা মানে না, শিক্ষা দিবার লিগে আবার এই যে আমারে কইছে, কয় ভাই একটু একটা ই করে দাও, আশা করে করবো বলে নাইলে।
না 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 ঠিক করছো।
হরবা
আমি তো ভাবছি যে এরকম কলকে কালাম ফট করে কই মিলাই হলো। তো যাই হোক, যদি কেসরা আমি করবার চাইতাম তো জামাই মনে মনে যেটা ভাবছি সেটাই
হরবা
কি দেখতাছ?
হয়েছে।
ধরো
গাড়ি কবে লইছ নি রে?
গাড়ি অ্যাকচুয়ালি আমি এটা গাড়ি চুরি করে আনছি, তোমার জন্য কইও না, তোমার দিবার লেগে আনছি। তেল সেল ভরবার দরকার নাই, খাইজরের রস ভরবার চলবা, বুঝছা?
ভালো আছে জামাই ডর দেখাইছে।
খাইজার সাইকে বলুন না
না সাইকেল নাই বে বরবা সাবা সুবা সুদ্ধা ইন দিল যায়।
একটু ঘুরে আইগা। হ্যাঁ
আরে যা শুনো মা তোমারে কই যায় জামাই এত বেবুলা জামাইডারে তুমি কাজা গাছকাল কইরা খালি বাইর যাবো কে?
হ্যাঁ না করে দেন, বালা করে না করে দেন, যে তার কাজ না করে এই কাজ করে ডর দেয়।
আমারে কয় খালি ঘরে জায়গা ঘরে জায়গা, তো আমি যাবো না।
হয়েছে বুঝছি, তাহলে হইলো সুর আর জামাই কি জামাই সুর হইতে জামাই তো সাউদ হইব, জামাই যেরম ঘর হেরম জামাই পাইছ।
আর আইলো যে যা কপালে জুড়ে তাই খাবা, যদি মুড়ির নামে তোমার সিরা দেয় সিরাই খাইও, তো আর বাইর যাও না যে কাজা গাছকাল কইরা। আমি আরো জামাইয়ের ফিন্ডালার বার লিগা দাঁড়িয়ে দাঁড়িয়ে লই পড়ছিলাম দেখছো।